মুসলিম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলে দিয়েছেন, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন, বিশ্বের মুসলমান যে যেখানে অবস্থান করুক না কেন সকল মুসলিম হচ্ছে একজন মুসলিমের দেহের মতো।
আরেকদিন অলি কাফেরদের ওই অবস্থায় যখন মুসলমান তো ওই টাকাটা আরেকজন মারা গেল, ওই টাকাটা আমাদের অনুমতি
ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লু, একজন মানুষের দেহের মধ্যে যদি তার চোখের মধ্যে আঘাত লাগে, যেরকম সারা শরীরের মধ্যে সে আঘাত অনুভূত হয়, ওই ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লু, একজন মানুষের যদি চেহারায় আক্রান্ত হয়, যদি মাথার মধ্যে আক্রান্ত হয়, তাহলে সারা শরীরের মধ্যে যেরকম আঘাত অনুভব হয়, ঠিক তদ্রূপভাবে সারা বিশ্বের মুসলমান যে যেখানে অবস্থান করছে, যে যেখানে বসবাস করছে, পৃথিবীর এক প্রান্তের মুসলমান যদি আঘাতপ্রাপ্ত হয়, নির্যাতিত হয়, সারা বিশ্বের মুসলমান যদি সেই ব্যথায় অনুভব না করে, সেই ব্যথায় ব্যথিত না হয়, আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন সে কোনো মুসলমানের অন্তর্ভুক্ত হতে পারে না।
এই জন্য একদিন শুধুমাত্র মাল আছে সহজে
এই জন্য আজ আমরা এখানে সমবেত হয়ে জানিয়ে দিতে চাই, ফিলিস্তিনের মুসলমান তারা শুধু ফিলিস্তিনের মুসলমানদের উপর আক্রমণ করে নাই, ফিলিস্তিনের মুসলমানদের উপর আক্রমণ করেছে, সারা পৃথিবীর মুসলমান সেই আক্রান্ত অনুভব করেছে। এই জন্য আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, ফিলিস্তিনের মধ্যে রয়েছে সেই পুণ্যভূমি যেটাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মেরাজের রাত্রে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মসজিদের মধ্যে গমন করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস সেই পুণ্যভূমি যেখানে আল্লাহ রাব্বুল আলামিন তার আশপাশে বরকত দান করেছেন। ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস সেই পুণ্যভূমি যেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসরা তথা মেরাজ করেছেন। ফিলিস্তিন সেই বাইতুল মুকাদ্দাস যেটাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে হিজরত করেছিলেন। ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস সেই মুকাদ্দাস যেখানে হযরত দাউদ এবং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজত্ব দান করেছিলেন। ফিলিস্তিনের মুসলমান তারা পৃথিবীর মানুষদেরকে আহ্বান জানিয়েছে, এই বাইতুল মুকাদ্দাস রক্ষা করা শুধু হামাসের দায়িত্ব নয়, বাইতুল মুকাদ্দাস রক্ষা করার জন্য শুধু ফিলিস্তিনের মুসলমানদের দায়িত্ব নয়, আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন পৃথিবীর মধ্যে একদল একজন মুসলিম সেনাবাহিনী থাকবে যারা কিয়ামত পর্যন্ত আল্লাহর পথে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্য হেফাজত করবে। বলেন ইনশাআল্লাহ। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এই উলামা সম্মেলন তাওহীদি জনতার পক্ষ থেকে স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, আজ ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে যে মেরে ধ্বংস করা হয়েছে, শুধুমাত্র এই দেড় বছরের মধ্যে অর্ধ লাখ মুসলমানদেরকে তারা হত্যা করেছে।
বিশ্বের সমস্ত মুসলিম দেশ, তাওহীদি জনতা, সাধারণ মানুষ প্রতিবাদ জানিয়েছে, কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করেছি যেই বিশ্বের মুসলিম নামধারী নেতারা রয়েছে, যারা প্রতিবাদ করার প্রয়োজন ছিল, শুধুমাত্র নিজেদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য তারা অভিশপ্ত ইহুদিদের বিরুদ্ধে কথা বলতে পারতেছে না। শুধু তাই নয়, যেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খালিফুল ইয়াহুদা, তোমরা সর্বকাজে ইহুদিদের বিরোধিতা করো। আজকে নামধারী মুসলমানেরা তাদের নিজেদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য অভিশপ্ত ইহুদিদের সাথে আপোষ করে চলেছে, বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, শুধু তাই নয়, আমরা গভীরভাবে লক্ষ্য করেছি পৃথিবীর মানুষ যেই ঘরকে জিয়ারত করার জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করে সেই সৌদি আরব যায়, সেই সৌদি আরবের রাজা বাদশারা নিজেদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য আমেরিকার সাথে আপোষ করেছে, অভিশপ্ত ইহুদিদের পক্ষে তারা একটা কথাও বলতে পারে না। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমরা বাংলাদেশ থেকে ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে আসছি এবং যদি প্রয়োজন হয় আমাদেরকে ফিলিস্তিন অভিমুখে আবার লং মার্চ করা হবে ইনশাআল্লাহ। এবং সর্বশেষ যে কথা বলতে চাই, আমাদের প্রতিবেশী দেশ ভারত, তাদের যেই চক্রান্ত চলেছে, মুসলিম নিধনের যে চক্রান্ত চলেছে, মুসলমানদের ঘর মসজিদকে নিধন করার যে চক্রান্ত চলেছে, তারা ওয়াকফ সংশোধনী আইনের নামে মুসলমানদের মসজিদ এবং মাদ্রাসা ভাঙার ষড়যন্ত্র করতেছে। মুসলমানগণ নিজেদের সম্পত্তি তারা নিজেদের টাকা দিয়ে, শ্রম দিয়ে যেই সম্পত্তি ক্রয় করে আল্লাহর জন্য ওয়াকফ করে মসজিদ মাদ্রাসার জন্য, ইয়াতিম খানার জন্য, মুসাফির খানার জন্য, সেই ওয়াকফ সংশোধনীর নাম করে ইতিমধ্যে ভারতে প্রায় আড়াইশোটি মসজিদ মাদ্রাসা তারা বন্ধ করে দিয়েছে। অতএব আজকে যদি আমরা মুসলমান সোচ্চার না হই, ভারতের প্রতিবেশী দেশ আমরা বাংলাদেশ থেকে যদি সোচ্চার না হই, আজকে যদি আমরা এটা বলে দেই এটা ভারতের বিষয়, আমাদের কোনো বিষয় নয়, তাহলে মনে রাখবেন যেই ষোলোটি বছর বাংলাদেশের মধ্যে ভারতের সেবাদাস তাবেদার সরকার যেভাবে মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, আল্লাহ না করুন তারা ভারতকে যদি মুসলিম নিধন করতে পারে, মসজিদকে চক্রান্ত করে ভাঙ্গা করতে পারে, তাহলে অবশ্যই তারা বাংলাদেশের মধ্যেও সেই চক্রান্ত বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবে। এই জন্য আমাদেরকে সোচ্চার হতে হবে। এখন থেকে এই সব মসজিদের মধ্যে, সর্ব জায়গায়, দোকানপাটে, জনসমাবেশে, সর্বক্ষেত্রে আমাদেরকে প্রতিবাদ জানাতে হবে। একমাত্র মুসলিম দেশগুলো তারা যদি নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে চায়, মুসলিমদের ক্ষমতা।